আসসালামু আলাইকুম, Selina Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য একদম রেস্টুরেন্ট স্টাইলে সবজি ভাজি। অনেকেই সাদা সবজিটা খুব পছন্দ করে থাকেন। আমার এই টিপসটা যদি সম্পূর্ণ দেখেন একদম রেস্টুরেন্টের মতো সবজি ভাজি হবে। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। প্রথমে এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি, আপনারা পেঁপেটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে কিছুটা মিষ্টি কুমড়া নিয়েছি। আমি সবগুলো সবজি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুইটা আলু, এখানে একটা গাজর কেটে নিয়েছি। গাজরটা কিন্তু আমি একদম পাতলা করে দিয়েছি, কারণ গাজর অনেক সময় সিদ্ধ হতে চায় না, গাজরটা একটু পাতলা দিবেন। এখানে ফুলকপিগুলো আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি কিছু পানি নিয়েছি, পানিটা আমি আগে থেকেই গরম দিয়ে দিয়েছি। ওই গরম পানিতেই আমি সবজিগুলো ঢেলে দিলাম। তারপরে এখানে দুটো এলাচ, দুই তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এক চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। এভাবে সবজিটা আমি প্রথম সিদ্ধ করে নিব। এভাবে সিদ্ধ করে দিয়ে আদা রসুনটা আমি একটু উঠে একটু লাড়া দিয়ে মিশিয়ে দিলাম। আমি সবাইকে বলছি, যদি আমার রেসিপিটা পুরোপুরি দেখেন, একদম সকালের নাস্তার জন্য পারফেক্ট একটা সবজি। আমরা অনেকেই কিন্তু দেখা যায় বাসায় রুটি বানাই, দোকান থেকে আমরা পরোটার জন্য কিনে নিয়ে আসি এই সবজিটা। অনেকেই আমরা সাদা সবজি পছন্দ করি। আর আমার এই টিপস দেখে যদি আপনি সবজিটা রান্না করেন, একদম আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে রান্না করে নিতে পারবেন। এখনকার নামিতে যে ফুলকপিগুলো থাকে, এই কপিগুলো খুব দ্রুত গলে যায়, এজন্য কপিটা একটু পরে দিবেন। আমরা আগে জানতাম যে মিষ্টি কুমড়া গলে যায় না, মিষ্টি কুমড়া থেকে এখন ফুলকপিটা একটু তাড়াতাড়ি গলে যায়, এজন্য আমি ফুলকপিটা একটু পরে দিয়েছি। আরেকটা কথা, এখানে চাইলে আপনারা পানিটা একটু কমিয়ে দিতে পারেন, কারণ আমি পানিটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ সিদ্ধ করলেও আমি এই পানিটা ফেলে দিব না, আমি পুরোপুরি সবজির সাথে টানিয়ে নিব। তারপরে এখানে আমি বেশি না, দুই থেকে তিনটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আমি ছোটো সাইজের পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপরে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আমি পুরোপুরি ফাড়ি নাই, এরকম অল্প করে একটু মুখটা ফেলে দিয়েছি, কেটে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালটা ব্যবহার করবেন, কারণ এই সাদা সবজিতে ঝালটা একটু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে।
আমি রান্না করে খেয়েছি, মাশাআল্লাহ এত মজা হয়েছে। আপনারা হলে একবার হলো ট্রাই করবেন, দেখবেন মাশাআল্লাহ। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু সত্যি রান্নাটা আপনার অসাধারণ ছিল কিনা। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন এবং আপনার পরিবারের লোকজনের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তারপর আমি সবজিটা এক পাশে নামিয়ে নিয়ে এখানে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ সবজিতে একটু তেলটা বেশি দিতে হয়। এখানে রসুন নিয়েছি আমি কয়েকটা দেশাল ছোট ছোট রসুন ছুলে আমি শিলপাটা একটু থেতলে দিয়েছি। অবশ্যই এই রান্নাটা করার সময় শিলপাটা একটু রসুনটা থেতলে নেবেন, তাহলে রসুনের যে একটা গ্রান আসে একদম ভালো লাগবে। তারপরে এখানে আমি এক টেবিল চামচ নিয়েছিলাম হলো পাঁচফোড়ন। তারপরে আমি সবজিগুলো ঢেলে দিয়ে আমি ঢেকে দিব, কারণ না হলে তেলটা উপরে উঠে যাবে। ঢেকে দিলে দেখবেন গ্রানটা সবজির মধ্যেই থাকে, এত ভালো লাগে। এভাবে করে দেখবেন। পাঁচফোড়নটা আপনারা কম বেশি করে দিবেন, আর যদি পাঁচফোড়নটা আপনারা স্কিপ করতে চান তাহলে এখানে কয়টা কালিজিরা দিয়ে দিবেন, আরও ভালো লাগবে। তারপরে কয়েকটা ধনে পাতা নিলাম, ধনে পাতাটাও আপনারা স্কিপ করতে পারেন। আমার মনে হলো যে সবজিতে একটু ধনে পাতা দিলে খেতে অনেক ভালো লাগে। তারপরে এখানে আমি দিব হাফ চা চামচের মতো দিব হলো চিনি, কারণ এই রেস্টুরেন্ট স্টাইলে সামান্য একটু চিনি দিতে হয়, কারণ এটা ওরা স্কিপ করে, এটা দেখায় না। আমি আপনাদের একটু ভিডিওতে একটা কোনো কিছু আমি স্কিপ করি নাই, আমি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি। এত মজা হয়েছে। যদি আমার রান্নাটা দেখে আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আপনারা একদিন হলো রান্না করবেন আর খেয়ে আমাকে জানাবেন। এটা দেখতে যত সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতে আরও ভালো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।